গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছে। আমাদের নাগরিক কমিটির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনগণ সহ সকল রাজনৈতিক পক্ষের মধ্যে বাংলাদেশ পুনর্গঠনের জাতীয় ঐক্য তৈরি করা, যেই ঐক্যের উপর দাঁড়িয়ে আমরা শোষণহীন, বৈষম্যহীন, গণতান্ত্রিক একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারব। ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এখনো হয়নি। ফ্যাসিবাদ স্রেফ একটি সরকার নয়, এটি একটি ব্যবস্থা যা বিভিন্ন আইন, প্রতিষ্ঠান, সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক চর্চার মাধ্যমে টিকে থাকে। আমরা সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই। ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত তৈরিতে কাজ করবে নাগরিক কমিটি। এমন একটি বন্দোবস্ত আমরা তৈরি করতে চাই যাতে সামনের দিনে কোনো সরকার প্রধানকে শেখ হাসিনার মতো পালিয়ে যেতে না হয়। আমরা এর আগেও বিভিন্ন রাজনৈতিক বন্দোবস্ত দেখেছি আমাদের ভূখণ্ডে। 1971 সালে স্বাধীনতা পাওয়ার পরেও 1972 সালে আমাদের একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়, যা ব্যর্থ হয়। 1990 সালেও স্বৈরাচারের পতনের পর তিনটি রাজনৈতিক জোটের একটি রূপরেখা তৈরি হয়। সেই রূপরেখা একটি কাগজ হিসেবেই থেকে গেছে। সরকারে গিয়ে সবাই সেই রূপরেখার কথা ভুলে গিয়েছিলেন। আজকে 2024 সালে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছে। এর আগে যে কোনো আন্দোলনে রাজনৈতিক দলের নেতৃত্বে হয়েছে, কিন্তু এই আন্দোলন সম্পূর্ণ ভিন্ন। ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হলেও জনগণ এই আন্দোলনে নিজের আন্দোলনে রূপান্তরিত করেছিল। 16 বছরের সকল ক্ষোভ, বঞ্চনা, নির্যাতনের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছিল। মানুষের সেই স্বতঃস্ফূর্ততা হারিয়ে যেতে দেওয়া যাবে না। তাদের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করার কাজ করবে নাগরিক কমিটি। মানুষের অভিপ্রায়গুলোকে একত্রিত করেই আমরা আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব। নতুন বন্দোবস্তের পথ আমরা সকল রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে তৈরি করতে চাই। বন্দোবস্ত তৈরিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নেওয়ার কাজও করবে জাতীয় নাগরিক কমিটি। সাংবাদিক বন্ধুগণ, গত 5ই অগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে আমরা বিভিন্ন জায়গায় মব জাস্টিস হতে দেখেছি। আমরা মন্দিরে, মাজারে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি ব্যক্তিগত পূর্ব শত্রুতার জের ধরেও আক্রমণ হতে দেখেছি। এসব ঘটনায় আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে জড়িতদের গ্রেফতারের